হঠাৎ ছাগলটার কি হয়ে গেল, আঁকাবাঁক করে জুড়ে যেয়ে দেখি যে ছাগলটার শুয়ে ঘুমিয়ে আছে। পরে দেখি যে একাই উঠে পড়ছে। তারপরে দেখছি যে সব কিছু ঠিকঠাক, এমনিতে ঘুমাচ্ছিল। আমি তো হতবাক হয়ে দৌড়ে যেয়ে দেখলাম যে সব ঠিকঠাক আছে কিনা, কিন্তু ঘুমানোর যে এমন মানুষের মতো ঘুমাবে মানে বুঝতে পারিনি। আসলে জানুয়ারি মাসটা শীত একদম কম তো, তাই ছাগলগুলা মানে খুবই স্বস্তি পেয়েছে। রোদের সৌন্দর্য, আলো এবং গাছের ছায়ায় সুন্দরভাবে শুয়ে আছে, কেউ ঘুমাচ্ছে, বসে আছে তীব্রভাবে। মাঠ থেকে ঘাসগুলা তুলে নিয়ে আসার পরে সবাইকে ভাগ করে দিয়েছি, কারণ এই গামলায় দেওয়ার পরে সবাই মারামারি শুরু করে দেয়, মানে ছাগল গরু সবাই জানে কেমন কি। তাই মারামারি শুরু করা অবস্থায় আমি বড় এই সিমেন্টের চামিড়িটাই দিয়ে রেখেছি যাতে মারামারি করতে না পারে। বড় খাসিটাও আমি আলাদা করে রেখেছি যাতে মানে কোনো মারামারি না করতে পারে। বড় খাসিটা মনে করেন যে আমাকে দেখলে দৌড়ে আমার কাছে চলে এসে একটু আদর খাওয়ার জন্য। আমি একটু মুখে হাত দিয়ে আদর করে দিই ওদেরকে। শীতের ভিতর তেমনটা পশু পাখি খেতে চাইছিল না, তারপর এখন একটু শীত কম তো, তাই একটু খাওয়ার রুচিও চলে এসেছে। তাই আমার এই গরুটা মানে অর্ধেক খাবে আর অর্ধেক উপরে মুখ তুলে দিয়ে সব বিচিগুলো বাইরে ফেলে দেবে। কি একটা অভ্যাস হয়ে গেছে। প্রতিনিয়তই মানে বিচিলি মাখার পর প্রায় 5 মিনিট পরে এসে দেখবো যে আবার উপরে সব ঘাস তোলা, মানে একটু ভুসি কম হলেই একবার উপরে ফেলে দেয়। আসলে বুঝি না নিচে ওরা যে কি খায়, মানে নিচ থেকে হুংলে উপরে তুলে দিয়ে ওরা যে নিচে কি খায়। নিচে তো পানি থাকে, পানি তো তারপরে এমনিতে দুপুর টাইমে আলাদাভাবে গোলা দেওয়াই হয়, তারপরও নিচে যে কি খায় কিছুই বোঝে না। তারপরে আবার পরের দিন আমি আবার আটা নিয়ে এসেছি। গত ভিডিওতে দেখাছিলাম আটার ভিডিওটা। এটা শুধু আটা, একদম পিওর। আসলে সব কিছুই পিওর খাওয়ানোই ভালো। ছাগল গরুকে মানে যে পানিগুলা দেওয়া হয়, যে খাবারগুলা দেওয়া হয়, সব কিছুই মানে পরিষ্কার করে দেওয়াই ভালো। আসলে ছাগলের হজম শক্তি যেরকম, যদি কখনো ভুল করে মানে কাগজ খেয়ে ফেলে, মানে কাগজটা তার জীর্ণ হতে খুবই সমস্যা হয়। এর আগে আমার কয়েকটা ছাগল ছিল, একটা ছাগল কাগজ খেয়ে একদম পুরো জবাই করার পরে কাগজ খেয়ে সেই জবাই করার পরে নাড়ির ভিতরে যে পরিমাণে কাগজ দেখছিলাম, সে কি আর বলবো, সে কাগজে করে নেই মনে করেন যে যাই খেত উগড়িয়ে দিত অথবা হজম হতো না। আসলে হজম হবে কি হবে, কাগজ একদম জড়িয়ে রয়েছে। বাড়িতে এত পরিমাণে বিড়াল থাকে, মানে একটা বিড়ালও ভাবে মানে বুঝতে পারি না যে পোষ মানে না কেন। আসলে এই যে সাদা কালারের যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এই বিড়ালটা অনেক দিন থেকে আমাদের বাড়িতে আছে, কিন্তু কোনো রকম কোনোভাবে পোষ মানে না। মানে 1-2 বছর হয়তো আছে। মানে এত পরিমাণে খেতে দিই, খাওয়ার টাইমে সব কিছুই খাওয়ার টাইমে চলে আসে ও, মানে কখন যে চলে আসে খাওয়ার টাইমে খাবার খায়, আবার রাত্রে ঘুমানোর সময় মানে আমার সে কম্বলের উপরে যে একদম গোল হয়ে শুয়ে থাকে, মানে তারপর ওকে যদি ধরতে যায় ধরতে দেবে না, একদম হাসড়িয়ে দেবে, এমন অবস্থা। গুড বাই, ভালো থাক।